যদি আল্লাহ অতীতে একটা জিনিস সম্পর্কে হয়তো ভাবতেন যে আচ্ছা কি ঘটে দেখি, তারপর আমি এটাকে হাত লাগাবো, কিন্তু আল্লাহর সাথে তো ব্যাপারটা এমন নয়। সবকিছু তিনি সৃষ্টির আগ থেকেই তিনি লিখে রেখেছেন, তিনি জানেন এবং তিনি তা লিখে রেখেছেন। পরবর্তীতে তিনি এটাকে সৃষ্টিতে রূপান্তরিত করলেন। সৃষ্টির বিষয়টা আগে থেকে আল্লাহ জানেন, ফলে এটা কোনোদিন পিছিয়ে যাবে না, এটা ঘটবেই, এটা ঘটবে। এই জন্য তাকদীর পরিবর্তন হয় না। চোর যদি বলে আমাকে তো চুরি আল্লাহ করিয়েছেন, আমার কেন শাস্তি হবে, তাই না? তাকদীরের বিষয়টা নিয়ে সে এই যুক্তি দেখাতে পারে না। যে ছিনতাই করেছে সে বলতে পারে না যে আচ্ছা আমি যে ছিনতাই করলাম এটা তো আল্লাহ করিয়েছে, তাহলে আমার কেন শাস্তি হবে, তাই না? আসলে ইসলাম উইল পাওয়ারকে নিষেধ করে না। আল্লাহ মানুষকে যে এখতিয়ার দিয়েছেন, কারণ আপনি ইচ্ছে করলে ভালো জীবনযাপন করতে পারতেন, সৎ জীবনযাপন করতে পারতেন, চুরি চামারি ছিনতাই এগুলো বাদ দিয়ে সুন্দর জীবনযাপন করতে পারতেন। তাহলে এই যে আপনার ইচ্ছাটা, ইচ্ছার কারণে আল্লাহ শাস্তি দেবেন। এখন কারো খারাপ কাজ করা এটাও তাকদীর, এবং শাস্তি পাওয়া এটাও তাকদীর। কারণ